হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমাকে লাগে নতুন একটা রেসিপি শেয়ার করব, খুবই মজাদার, খুবই টেস্টি। আজ মুই বানামু যাইয়া ই পিঠা, আমাকে দেশে কয় যাইয়া ওই বড়া পিঠা। জামাই বাড়ি যে বড়া পিঠা খায়, এই বড়া পিঠা।
তোমার বড়া পিঠা বানাইতে গেছে কেডা?
আমি নিজেই বানাম। আমি কি নিজে বানাইতে জানি না? আমার না নিজে সংসারই করি না, আমার একটা ওই নাই।
কি?
না, আমি নিজে উক্তি করে কিছু করতে পারবো না। হ্যাঁ, আমি একটু জিজ্ঞেস করতে হইবে নাকি?
তুমি টাকা পাইছো কই?
টাকা আছে আমার দ্বারে, এখন লাগবে, আমি নেবেন?
আচ্ছা, তা দাও, কয়টা আছে?
কয়টা আছে? হ্যাঁ, দ্বারা আমার হিসাব দিতে হইবে।
তো হিসাব দেবা না?
আমি হিসাব দিয়ে সংসারই করতারি না, আমার যেরকম মন চায় আমি ওরকম করবো।
তে পাবা কই এরম টাকা?
পামু, আপনি কাম করবেন?
এরম টাকা পাবা কই তুমি যেরম মন চায় এরম খরচা করবে?
দেখি আল্লাহ মিলে গিয়া।
তো কি দিয়ে পিঠা বানাইতেছো তুমি? জিগাইতে পারি?
অবশ্যই পারেন, হে অধিকারটা আপনার আছে।
হ্যাঁ।
পিঠা বানাই যে ইয়া, অল্প কটা চালের গুঁড়ি আর অল্প কটা ময়দা আছে। হাই কটার এখন দিয়া এই মাখিয়া জুখিয়া চিনি দিলাম, লবণ দিলাম, আবার গরম পানি দিলাম। এরপর এই দেখুন বানাম যে কুয়ো পিঠা।
কুয়ো পিঠা কি?
না, কুয়ো পিঠা। আমরা বরিশালের মানুষ, আমরা কই কুয়ো পিঠা।
কুয়ো পিঠা কয় কি?
কি কয় তো জানি না। ওই যে তেলের মধ্যে এত বড় করে দিয়ে বানায়, এটারই কই আমরা কুয়ো পিঠা।
তো বরিশালের দিকে বড়া পিঠা।
এটা ছোটটা হয়েছে বড়া পিঠা, আর যেটা বড় ওইটার কই আমরা কুয়ো পিঠা। আপনারা কেডা কি কন অবশ্যই একটু কমেন্ট করে জানাইয়েন। মানে চিনি মিনি আর কি ভালোভাবে মাখিয়ে জুখিয়ে লইলাম। এই তো দেখতেই পারছেন কি সুন্দর।
আর পানি দেবা না?
হ্যাঁ, পানি দেবো না, তাই চিনিটা একটু গলে লোক। আগে পানি দিলে আবার চিনি পরে গললে তো পাতলা হয়ে যাবে, পিঠা হইবে না হলে। বুঝছেন? আমি একটু পানি দিয়ে পরে লাগলে আবার একটু দিয়ে যাইবে।
দেখতেছেন কি করতে আছে, আমার তেলগুলোর শেষ।
এই যে গাইস, আমি চুলার পরে আই পড়লাম পিঠা বানানোর লাগিয়া। কাটলে কুটলে কোপাইলে তেল দিয়ে দিলাম।
দেখছেন আমার কর ছাড়ে কি আমার তেল, আমার তেল এতগুলো তেল কি লিখে চাই।
তেল, তেল না দিলে পিঠা হয়?
আমার তেল শেষ।
এই যে গাইস, এখন আমি পিঠা ভাজবো। আপনাকে সবার দাওয়াত, পিঠা খাইতে আইয়া পড়বেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি পিঠা ভাজতে আছি। তবে পিঠা ভাজা বেশি একটা সুন্দর হয় না, কি লেগে জানি না। পানি কি বেশি হয়েছে না কম হয়েছে, হেলে কি এরকম হয় জানি না, একটু কন আপনারা। গলাটা কি পাতলা হয়ে গেছে? এই যে আমার মনে হয় যে পাতলা হয়ে গেছে। মারবেন?
হ্যাঁ।
ওই যে গাইস, একটা পিঠা দিয়ে দিলাম। এই যে পিঠা উড়ে ফেলাইলাম, পিঠা বেশি সুন্দর হয় নাই। এদিকে আমার পিঠাগুলো ভাজা শেষ। এই যে দেখেন আমার পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।